বাড়িতে থাকা সামান্য উপকরণ দিয়ে এত সুন্দর একটা পনিরের তরকারি করে দেখাবো, যার জন্য পেঁয়াজ রসুন কিছুরই প্রয়োজন হবে না। আর এই তরকারিটা সকালে ব্রেকফাস্ট থেকে রাতের ডিনার পর্যন্ত ভাত, রুটি, পরোটা সবকিছুর সঙ্গে একদম জমে যাবে। প্রথমেই বলি কি কি লাগছে রেসিপিটা রান্না করার জন্য। লাগছে কিছুটা পরিমাণ পনির, টমেটো, আলু আর লাগছে মটরশুঁটি। এবার আমি পনিরটাকে কেটে নেব। এখানে মোটামুটি দুশো গ্রামের মতো পনির রয়েছে। পনিরটাকে আমি মিডিয়াম সাইজ করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সাইজ করে কেটে নেবেন, কোনো অসুবিধা নেই। এইবার নিয়ে নিব আলু। এখানে আমি নতুন আলুর ব্যবহার করেছি, আপনারা চাইলে পুরনো আলু দিয়েও রেসিপিটা বানাতে পারেন, কোনো অসুবিধা নেই। আলুটাকেও সেম সাইজ অনুযায়ী কাটছি, মানে পনির যেরকম সাইজ করে কেটেছি সেই সাইজ অনুযায়ী কেটে নিচ্ছি। আলুটা যেন বেশি বড় বা ছোট না হয়ে যায়, একই সাইজে থাকে। আপনারা যদি চান এই রেসিপিটাতে আলুটাকেও স্কিপ করতে পারেন, কোনো অসুবিধা নেই। শুধু পনির আর মটরশুঁটি দিয়েও কিন্তু ভালো লাগে খেতে। আলুটা কাটা হয়ে গেছে, ওটাকে অন্য একটা পাত্রে তুলে রেখে দিলাম। এইবার নিয়ে নেব কিছুটা পরিমাণ মটরশুঁটি। এখানে আমি ফ্রোজেন মটরশুঁটি ইউজ করছি, আপনারা চাইলে বাজার থেকে কিনে কাঁচা মটরশুঁটিও ব্যবহার করতে পারেন। রান্নায় একটা মশলা ব্যবহার করব, সেই মশলাটা আমি তৈরি করে নিই। তার জন্য প্রথমে একটা বাটিতে নিয়ে নিলাম কিছুটা পরিমাণ আদা বাটা, কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কার পেস্ট। এই সব জিনিসই আমার আগে থেকে রেডি করা থাকে। আপনাদের কাছে এগুলো না রেডি থাকলে আদা কাঁচা লঙ্কা একটু মিক্সিতে পেস্ট করে নেবে, তাহলেই হবে। দিয়ে দেবো কিছুটা পরিমাণ ধনে, ধনে নয় জিরের গুঁড়ো, স্বাদ মতো নুন, কিছুটা পরিমাণ দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু রঙের জন্য, আর দিয়ে দেবো হলুদ। এবার সব মশলাটাকে জল দিয়ে ভালো করে গুলে রেখে দেবো। এবার কড়াইতে তেল গরম করে তাতে প্রথমে পনিরগুলোকে ভাজা হতে বসিয়ে দেবো। অল্প আছে মানে কম আছে পনিরগুলোকে লাল লাল করে আলতো হাতে ভেজে নিতে হবে, যাতে পনিরগুলো ভেঙে না যায় ভাজার সময়। অনেকেই কমপ্লেন করে যে পনির ভাজলে নাকি খুব শক্ত হয়ে যায়। একটা টিপস দিচ্ছি, এই ফলে পনির ভাজলেও বেশি শক্ত হবে না, একদম নরম তুলতুলে থাকবে। পনিরটা ভাজা হয়ে গেলে সেটাকে তুলে জলের মধ্যে রেখে দিতে হবে। এতে পনিরগুলো একদম সফট হয়ে যাবে আর পনির ভেঙেও যাবে না। আমার সবকটা পনির ভাজা হয়ে গেছে, সেটা তুলে নিলাম। এবার ওই কড়াইতেই ফোড়ন দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে আর কিছুটা পরিমাণ দেবো গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে ছিল এলাচ, দারচিনি, লবঙ্গ। ফোড়নটা ভাজা হয়ে সুন্দর গন্ধ ছাড়লে দিয়ে দেবো আলু। আলুটাকে ভেজে নেবো। আলুটা যতক্ষণ না লাল লাল হয়ে ভাজা হয়ে আসছে ততক্ষণ ভাজতে হবে। আলু ভাজা হয়ে গেলেই দিয়ে দেবো মশলাটা। এবার কিছুক্ষণ মশলাটাকে দিয়ে ভালো করে কষাতে হবে। কিছুক্ষণ কষানোর পর ওর মধ্যে আমি দিয়ে দেবো টমেটোর পেস্ট। এবার সবকিছুকে ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ না মশলা থেকে সম্পূর্ণভাবে তেল ছেড়ে দিচ্ছে। মশলা থেকে সম্পূর্ণভাবে তেল ছেড়ে দিলে দিয়ে দেবো মটরশুঁটিগুলো। মটরশুঁটি দিয়েও কিছুক্ষণ মশলাটার সঙ্গে কষিয়ে নেব। এইবার দিয়ে দেবো তাতে আগে থেকে ভেজে রাখা পনিরগুলো। পনিরগুলো দিয়ে পনিরের ভেজানো যে জলটা ছিল সেই জলটাও এখানে দিয়ে দেবো। আমি এক্সট্রা করে আর কোনো জল ব্যবহার করছি না, এই পনির ভেজানো জলটা দিয়েই গ্রেভিটা তৈরি করব। এবার ঝোলটা সবকিছুর সঙ্গে মিশিয়ে নেব। গ্রেভিটা ভালো করে ফুটে উঠলে দিয়ে দেবো কাসুরি মেথি, আর দেবো একটুখানি বাড়ির তৈরি গরম মশলা, আর দিয়ে দেবো একটু ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিমটা এখানে অপশনাল, আপনাদের কাছে থাকলে দেবেন, না থাকলে না দিলেও একই স্বাদ থাকবে, কোনো অসুবিধা নেই। একদম রান্নার শেষে আমি একটুখানি ধনেপাতা ছড়িয়ে সার্ভ করব। একবার কিন্তু এইভাবে পনিরের তরকারি বানিয়ে দেখতেই হবে, কথা দিচ্ছি ফ্যান হয়ে যাবেন এই তরকারিটা। রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানান, লাইক শেয়ার করতে ভুলো না কিন্তু। এরকম মজার মজার আরও রেসিপি দেখতে আমার চ্যানেলটাকে ফলো করতে হবে। দেখা হবে অন্য একটা ভিডিওতে অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত টাটা, সবাই ভালো থাকবে।